আর একদিন বৃষ্টি পড়লে এগুলো সবগুলা ডুবে যাবে।
চারপাশে বন্যার বন্যা। আর সবচেয়ে একটা দুঃখের বিষয় গাইস,
আর যেগুলোতে পানি দেখতে পাচ্ছেন সবগুলা ধান, সবগুলা ডুবে শেষ।
বলতে গেলে আজকে ভোর থেকে বৃষ্টি পড়া শুরু করে দিছে। আর যেহেতু পোলাপান আইসি আমরা, সামনে মাছ মারতেছে, এরা সবাই দেখতেছে এখান থেকে। Hey guys, welcome back to my YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। অ্যাকচুয়ালি বলতে গেলে আমি আছি, দেখতে পাচ্ছেন কোন জায়গায়, চারপাশে বন্যার বন্যা। বলতে গেলে আজকে ভোর থেকে বৃষ্টি পড়া শুরু করে দিছে, এখনও বৃষ্টি পড়তেছে হালকা হালকা করে। আর বৃষ্টির মধ্যে তারপর আসি আমাদের রেংঠা ব্রিজে দেখার জন্য কেমন বন্যা হয়েছে এদিকে, যেহেতু আসা হয় না ঠিক মতো। তো আজকে চলে আসলাম, পিছনে দেখতে পাচ্ছেন ভাই কি পরিমাণ বন্যা হয়েছে। ভোর থেকে বৃষ্টি পড়া শুরু করে দিছে, এখনও হালকা হালকা করে বৃষ্টি পড়তেছে। আর সকালবেলা যে বৃষ্টিটা হয়েছে একদম বলার বাইরে। এই বৃষ্টিটা যদি আজকে বিকাল টাইমে হয় বা কালকে যদি হয় পরশুদিন, এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো একদম ডুবে শেষ হয়ে যাবে। এই যে আমাদের R15 আমরা সাথে নিয়ে এসেছি, হাঁটে হাঁটে যাচ্ছি আমার ব্রিজের সামনে। চলেন তাড়াতাড়ি ওখানে গিয়ে দেখাচ্ছি সব কিছু। আমরা ইতিমধ্যে চলে এসেছি আমাদের রেংঠা ব্রিজের উপরে, দেখতে পাচ্ছেন এই যে জাস্ট দেখেন ভিউটা। আর সামনে গিয়ে দেখবো ভিউটা আর এনজয় করবো যে ভিউটা কেমন দেখাচ্ছে। এই বৃষ্টি টাইমে বলতে গেলে প্রচুর পরিমাণে মানে এই ব্রিজ থেকে ভিউটা খুব সুন্দর দেখায় আমাদের বন্যার সময়। আর যেহেতু এখন বন্যার মাস, আগস্ট সেপ্টেম্বর, এখন প্রচুর পরিমাণে বন্যা হবে। আর এই টাইমটা বলতে গেলে একদম ভাই সুন্দর একটা ভিউ পাবেন আমাদের রেংঠা ব্রিজের সামনে, মানে জোস বলতে গেলে। আর তো গাইস আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, জাস্ট ভিউটা দেখেন এই ব্রিজ থেকে, মানে সুন্দর একটা কড়া ভিউ পাবেন। এইদিকে দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট দেখেন গাইস আমাদের রবার ড্রামের ভিউ। আর যখন এটা কমপ্লিট হবে আমাদের রবার ড্রামের ভিউটা, তো বলতে গেলে আরও সৌন্দর্যটা একদম ফুটে উঠবে। যে মাছ মারতেছে সামনে, যখন বন্যা হয় তখন আমরা ঘুরতে আসি আমাদের রেংঠা ব্রিজে, আর সুন্দর সুন্দর একটা করা ভিউ পাই আমরা এখানে আসলে। এই যে এখানে আমরা আছে, আর দেখতে পাচ্ছেন নদীর মধ্যে একটা যে ভুরা, বলতে গেলে আমরা মূলত বলি আমাদের গ্রামের ভাষায় এটা ভুরা। চার পাঁচটা কলর গাছ একসাথে লাগাই আমরা, সেটা ভুরা তৈরি করি। আরও যখন বেশি বন্যা হবে তখন আরও এই সৌন্দর্যটা একদম ফুটে ওঠে চারপাশটা। আর সবচেয়ে একটা দুঃখের বিষয় গাইস, মানে যেগুলো বন্যা দেখতে পাচ্ছেন না সবগুলাতে ধান কাটছে। মানে সব থেকে এই কষ্টজনক হচ্ছে এই মৌসুমটা, যারা যারা ধান কাটছে মানে এদের সবগুলো ধান আর কি ডুবে যাচ্ছে এই বন্যার কারণে। আর হয়তো জায়গাটা খুব সুন্দর দেখাচ্ছে, কিন্তু বলতে গেলে ধানগুলো ডুবে শেষ। আর এই মৌসুমে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, তো আবার নদীর মধ্যে যেহেতু এদিকে জাল নিয়ে আসে মাছ মারার জন্য, যে মাছ মারতেছে। তো আর কি আমাদের সাইকেলটা ওইদিকে রাখছি, তো সাইকেলটা এখন আনতে যাচ্ছি, সাইকেলটা ওইদিকে নিয়ে যাব, ওইদিকে একটু সামনে যাওয়ার লাগবে, কারণ এইদিকে সাইকেলটা আবার রাখে গেলে আবার কেউ যদি ধরে ফেলায়। আবার ছাতা আছে একটা, বলতে গেলে সাইকেলটার দাম হোক আর না হোক কিন্তু ছাতার দাম আছে ভাই এই সময়, মানে ছাতা পাওয়া খুবই মুশকিল এই বৃষ্টির সময়। আর যেহেতু পোলাপান আইসি আমরা, আর সবাই দেখতেছি এই যে সামনে মাছ মারতেছে, এরা সবাই দেখতেছে এখান থেকে। যেহেতু ওয়েদার ঠান্ডা, তো সেই হিসাবে দেখতে পাচ্ছেন এদিকে এখন লোক জড়ো হবে, মানে সন্ধ্যার টাইমে লোক আসবে এখানে আড্ডা দেওয়ার জন্য।
A few moments later.
আমাদের বাইক আমরা নিয়ে ফেলছি, কারণ এখানে প্রচুর সময় দিলাম। আর এই বন্যার সময় আমরা অবশ্যই আসি এখানে ঘুরতে, কারণ সুন্দর একটা মোমেন্ট পাওয়া যায়। কালকে যদি আবার বৃষ্টি হয়, এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো একদম ডুবে একদম শেষ হয়ে যাবে, যদি কালকে আবারও বন্যা হয় বা আজকে রাত্রের মধ্যে। আর এদিকে দেখতে পাচ্ছেন গাইস, এদিকে যে কাজ করার জন্য যেগুলো লোকজন আসছিল তাদের জন্য এগুলো ঘর তৈরি করা হয়েছে। তো আর একটু যদি বৃষ্টিও হয়, বৃষ্টির কারণে এগুলো সবগুলো ডুবে যাবে যেগুলো দেখতে পাচ্ছেন। তারপর লোকজন আসে, এগুলা বলতে গেলে এগুলা পাহারা দিচ্ছে, নাহলে এগুলো আবার কেউ নিয়ে যাবে আর কি।
2,000 years.
তো আমরা এখন ডাইরেক্ট বাসায় যাচ্ছি, কারণ প্রায় এখানে অনেকক্ষণ সময় দিলাম আমরা দুজন মিলে, আরও পোলাপান এসেছি আমাদের এলাকার। তো বৃষ্টির টাইমে আমরা এইদিকে আসি একটু ঘোরার জন্য। তো এইদিকে দেখতে পাচ্ছেন এই যে রাস্তা। সো আজকে ভিডিও আমি এখানে শেষ করতেছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ।